SONAR SANSAR-এর সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা আজকে রান্না করব একদম কচি কুমড়ো, যেগুলো একদম কচি কুমড়োগুলো হয়, ছোট ছোট সাইজের যে কচি কুমড়োগুলো, সেই কুমড়োগুলো আমি ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি আর আলু দিয়েছি। এখানে আছে আপনার কাঁচা লঙ্কা, আদা, টমেটো, ধনেপাতা। এইটার সঙ্গে দিয়ে আমি রান্না করব কাতলা মাছের মাথা। তো বন্ধুরা এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের কিন্তু সেইভাবেই দেখাই। চলুন রেসিপিটি শুরু করা যাক। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা দিয়ে দিলাম, তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কীভাবে রান্নাটা করছি। দিয়ে দেবো এখানে মাছের মাথা। মাছের মাথাগুলো আমি আগে ভেজে নেব। একদম কচি কুমড়ো চচ্চড়ি, যারা কচি কুমড়ো খেতে ভালোবাসেন তাদের জন্য এই চচ্চড়িটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, মাছের মাথাটাকে আমি তুলে নেব। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন, আর এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন ভীষণই ভালো লাগবে। ওই তেলে দিয়ে দেবো আপনার 5 ফোড়ন। আমি যে কোনো চচ্চড়ি করলে 5 ফোড়ন দিই। তিনটে শুকনো লঙ্কা দিচ্ছি, বাবা তেল ছিটতে আসছে। তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার কয়েক সেকেন্ড ভেজে নেব। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এখানে দিয়ে দেবো আপনার আলু। আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নেব। এখন তো মার্কেটে নতুন আলু উঠে গেছে, আমি নতুন আলু দিয়ে রান্না করছি। নতুন আলু আমি 1-1.5 মিনিট আমি ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো আপনার তেলের মধ্যে আমার লবণ যেহেতু আছে, আর সামান্য পরিমাণে হলুদ দেবো যাতে একটু কালারটা সুন্দর হয়। সামান্য একটু হলুদ দিলাম, যেহেতু তেলের মধ্যে আমার হলুদও আছে, বেশি হলুদ দিলাম না, কষার সময় দেবো। এটা আমি 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেবো, এই ভেজে নেব। এরপর দিয়ে দেবো আমি কচি কুমড়ো।
দিয়ে আরও আমি এটাকে 6-7 মিনিট ধরে এটাকে আমি ভাজবো। 7-8 মিনিট ধরে ভাজলে হবে মিডিয়াম গ্যাসে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি 7-8 মিনিট ধরে ভেজে নিয়েছি। যত সুন্দর করে ভাজবেন ততটাই টেস্টি হবে। আমি আরও 2-3 মিনিট ভাজবো, এখনও ভাজাটা ঠিক মতন আমার হয়নি। তো বন্ধুরা দেখেন আমি সবজিটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো এখানে আমি মশলা। এই যে এখানে মশলা আছে আপনার হলুদের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, টমেটো, কাঁচা লঙ্কা সব এর মধ্যে আছে। দিয়ে দিলাম এটা সব। এবার এই মশলাটাকে আমি কষতে থাকবো। এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আর এর মধ্যে দিয়ে দেবো আপনার মাছের মাথা, ঠিক আছে, দিয়ে দিলাম। এবার আমি সুন্দর করে এটাকে রান্না করব। নুনটা চেক করে নেব, নুনটা দিয়েছি না ঠিক মনে পড়ছে না, নুনটা আমি দিইনি পরিমাণ মতন। লবণটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে কষবো। এইভাবে রান্না করে একবার কচি কুমড়ো, একদম ছোটো সাইজের যে কচি কুমড়োগুলো আছে সেগুলো খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে। একটু চাপা দিয়ে দিলাম। তো বন্ধুরা ফিরছি প্রায় 5 মিনিট পর। দিয়ে দেবো এখানে ধনে পাতা, আর জল টল একটু কিছু পড়বে না। এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু চিনি, দেখাচ্ছি আমি কত পরিমাণে দিয়ে দেবো। এখানে সামান্য পরিমাণে চিনি। চিনিটা দেওয়া মানে একটু টেস্ট বাড়বে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কীভাবে রান্নাটা করছি। এই যে মশলার বাটিতে যেটুকুনি মশলার জল আর দিয়েছি সেইটুকুনি, আর অন্য কোনো মশলার জল আমি অ্যাড করলাম না। এবার আরও চিনিটা সব কিছু দেওয়ার মানে চিনি ধনে পাতা দেওয়ার পর আরও আমি মিনিট 6-7 ধরে এটাকে রান্না করব, তারপর নামিয়ে দেবো। দেখে একটু চেক করে নেবো কুমড়োটা সিদ্ধ গেছে না। কুমড়োটাও সিদ্ধ, যেহেতু কচি কুমড়ো আলু টালু সব সিদ্ধ হয়েছে, মোটামুটি আর 6-7 মিনিট রান্না করলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। কে কে এরকম চচ্চড়ি দিয়ে খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। তো বন্ধুরা খুলে দেখব। দেখেন বন্ধুরা আমার সব কিছু দারুণ খেতে হয়েছে, লবণ মিষ্টি সব কিছু আমার ঠিক আছে। আমার লাউটাও সিদ্ধ হয়ে এসছে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে বন্ধুদের সঙ্গে।
সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, ঝালটা আপনাদের মতন দেবেন, ঝাল, মিষ্টি, নুন। চলুন দেখা হচ্ছে অন্য রেসিপির সঙ্গে।